হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ উপজেলার পুটিয়া গ্রামে সমাজচ্যুত করার অভিযোগ করেছেন দুটি পরিবার। তবে পঞ্চায়েত নেতারা অভিযোগ অস্বীকার করে বলছেন, বিষয়টি পুরোপুরি মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। খোঁজ নিয়ে জানা যায়, গত ছয় আগস্ট শায়েস্তাগঞ্জ উপজেলার শৈলজুড়া গ্রামের আবু তাহের মিয়ার বাড়ি থেকে পুটিয়া গ্রামের সজল মিয়ার মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে ময়নাতদন্ত শেষে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হলে তার পরিবার ও গ্রামবাসী দাফন সম্পন্ন করে। পরিবার ও স্থানীয়দের অভিযোগ, সুদের টাকার বিরোধের জেরে শৈলজুড়া গ্রামের জুবের মিয়া ও আরও কয়েকজন সজল মিয়াকে ধরে নিয়ে যায়। এরপর আবু তাহের মিয়ার বাড়ির একটি কক্ষে আটকে রেখে নির্যাতনের ফলে তার মৃত্যু হয়। এ ঘটনায় নিহতের বোন বাদী হয়ে হবিগঞ্জ আদালতে একটি মামলা দায়ের করেছেন।
পর আমাদের গ্রামের একটা ছেলের এইভাবে রেখে সেরা তারা নির্যাতন করে সেটা প্রাণী হত্যা করব, এই কাজটা কেড়ে করলো বা তার কি ভুল ছিল অন্যায় ছিল, এটা আমরা গ্রামবাসী চাইছি বসার জন্য। যে বৈশা গ্রামের তো একটা বাণিজ্যতা আছে, অন্য গ্রামের একটা লোকে আমাদের গ্রামে একটা ছেলে আটকে এসে এইভাবে একবারে মার্ডার করে ফেলবো।
যে লোকটা মরছে নিরীহ একটা লোক, খুব শান্তশিষ্ট লোক, তার কিন্তু একটা ছোট বাচ্চা আছে। আমরা সুষ্ঠু বিচারের লাগি আমরা গ্রামবাসী উদ্যোগ নিয়ে এই বিষয়টার লাগি আমরা চেষ্টা তদবির করছি, কিন্তু দেখা গেল ইহানো কোনো কুচ কুচক্রম হল এই টাকাগুলা একটা আমার জানা মতে আমি শুনছি যেটা, যে এটা নাকি আপোষ হয়েছে।
আমরা সাবেক মেম্বার এবারে গিয়া লাশ এখানে আটকে টানাই দিয়ে উঠাই নিতেছি গিয়া। এবারে এবারে দেখে আটকাইয়া লাশ আটকাইয়া এবারে লইয়া এরার মাঝে কেউ নাই, লইয়া গেছে হবিগঞ্জ সিরে আনছে। লাশ আমরা দাফন করতাম, গুরুস্থান কোথায় যাইতাম, লাশ আইসে আগে আমরা কইছি এটার কাগজপত্র না পাইলে আমরা দাফন করতাম না। তখন আমরা মেম্বার সাহেব আইসুন, সাবেক মেম্বার তাই না আইসুন, আইয়া কইসুন যে আমরা কাগজপত্র আনছি, তোমরা দাফন করলাম। ওই রাত্রে মেঘে টেগে বিজিয়া গিয়া করছি।
স্থানীয়রা জানান, হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাতে চেয়েছিলেন গ্রামবাসী, কিন্তু নিহত সজল মিয়ার চাচা জিলু মিয়া ও আব্দুল আলী তাতে প্রতিবন্ধকতা তৈরি করেন। তাদের সহযোগিতা করছেন বর্তমান ইউপি সদস্য সহ একটি প্রভাবশালী মহল।
ওই যে ওই ফুটিয়ার সব মেম্বার রিসিভ করলে গেছে, এর আত্মীয় স্বজন কেউ এখানে আসে না, আসতে রাজিও না। বিষয় কিতা, এর আপনজনরা এখানে আসতে রাজি না, বিষয়টা কিতা? যাক, পরবর্তীতে জানতে পারলাম যে ইখানেও নাকি তারে এরার জিম্মাই রাখা হয়েছে কেন। আমরা গ্রামবাসীর ছেলেপেলার পক্ষ থেকে একটা আয়োজন করা হয়েছে যে একটা আমরা একটা মিটিং করবো। তখন দেখা যাচ্ছে আমরা এই যে একটা কল্পনা করছি বা একটা প্রস্তাব দিয়েছি, আমরা আমরা করছি, এই এডিটার এরা লুটপা লই গেছে যে না আমরা করবো, আপনারা করতেন কেন, এটা আমরা করবো। সে মতো সারা গ্রাম দাওয়াত দিছে। দাওয়াত দেওয়ার পরে এখন দেখা যায় আবার ওই যেদিন দাওয়াত দিছে এর পরের দিন সকালে বিকালে ডেট দিচ্ছে, আর এই সন্ধ্যার আগে আবার উদ্যোগ নিয়ে নিয়ে গেছে তারিখ।
বর্তমান মেম্বার যে রাতুল, এ এইটা করাইতেছে, এর সাথে আরো দুই একজন আছে, এই দুইজনের নাম আমরা পাইতেছি না। আমরা তো একটা জিনিস ঘটলে কিন্তু একটু আঁচ পাওয়া যায়। আমি যতটুকু বুঝি বা আমার ক্ষুদ্র জ্ঞানে যা ধরে, এ সারা গ্রামের দশের সাথে নাই, তারে দশ থেকে ফোন দেওয়া হয়েছে মিটিং যেদিন হয়েছে আমরা, যে তুমি এই মিটিং আও, তোমার তো দাওয়াত দিয়েছে, আবার মাইকও আমরা অ্যালাউন্স করা হয়েছে। আমি এখানে যাইতাম, আমি অত কম দামের মানুষ না, আমার দাম আছে।
চেয়ারম্যান নির্বাচন করি, আমরা মেম্বারি করি। প্রথমে যখন সে মেম্বারের নির্বাচন দাঁড়াতে ছোটো বাচ্চা, তখন আমরা বলছিলাম এই ছোটো বাচ্চা দাঁড়াইছে, এখন গ্রামের মানুষে এরা আওয়াজ করিয়া ভোট দিছে, দিছে পরে এখন গ্রামের মধ্যে যে একটা কুন্দল সৃষ্টি করতেছে, সে একটা মার্ডার আবার একটা মার্ডার করাই, গ্রামের মানুষে ক্ষতি করার একটা ফায়তারা করতেছে। সে তলে তলে এটার যে মার্ডারটারে গুম করার জন্য, মার্ডারটারে দামাচাপার দেওয়ার জন্য গ্রামের মুরব্বীর উপরে এই মিথ্যা অপবাদ তুলছে।
এদিকে নতুন করে অভিযোগ করা হয়, মামলার জেরে গ্রাম পঞ্চায়েত জিলু মিয়া ও আব্দুল আলীর পরিবারকে সমাজচ্যুত করে রাখা হয়েছে, এমনকি তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। তবে এ অভিযোগ অস্বীকার করে পঞ্চায়েত নেতারা জানান, সমাজচ্যুত করার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তাদের দাবি, জিলু মিয়া প্রকাশ্যে পঞ্চায়েতকে অপমান করেছেন এবং পঞ্চায়েতের ডাকে সাড়া দেননি। এ নিয়ে গত পঁচিশ আগস্ট গ্রামে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সিদ্ধান্ত হয়, ভবিষ্যতে জিলু মিয়ার ডাকে পঞ্চায়েতও সাড়া দেবে না, কিন্তু কাউকে সমাজচ্যুত করার কোনো সিদ্ধান্ত সেখানে হয়নি।
একবারের যে বিষয়টা, আমরা তো আমি তো আগেও কইলাম, এই গ্রামের মাঝে মনে করেন আমি চেয়ারম্যান নির্বাচন করি, আমার চাচা মেম্বারি করে, আমাদের গ্রামের মাঝে বারো পঞ্চায়েতের মুরব্বী আছে, তারা বিভিন্ন গ্রামে মুরব্বিয়তা করে, তারা তো এই ফাঁসের বাইরে তো এই জিনিসটা নাই, আইনে নাই, বিচারে নাই, সালিশে নাই, এটা তারা করবো কেন? এটা তো প্রশ্নই উঠে না।
সেটা আমরা কোনো এই কিতা না, আমরা ফাঁসের বাইর করছি না। আমরা কইছি সে সে যেমন আমরা ডাক হয় না, তো সে চলা সে চলুক, আমরা চলা আমরা চলবো, সের সাথে আমরা কোনো চলাফেরা নাই।
বৈঠকের সিদ্ধান্ত এটাই আমরা গ্রামের বিবেচনা করছি যে এবারটা যখন আমরা ডাক হয় না, নেও এর বাবা চলুক, এর সাথে আমরা আর এর বাড়ি যদি কোনো ইয়ে করে আমরা খাইতাম না, যাইতাম না, মরা মরলে আমরা যাইতাম না। কেন বেটা যখন আমরা দশের ডাক হয় না, আমরা তার সাথে চলে। এই তারা যে এমন কোনো নিষেধ তারা করা হয়েছে না যে তার বাজার যাওয়ার না, তার আড়ো যাওয়ার না, পথ বন্ধ, এটা কোনো এটা একবারে একদম মিথ্যা কথা।
সারা গ্রামের লোক এক জায়গায় বসে একটা সিদ্ধান্ত হয়েছে যে জিলিমা যখন আমরা দাওয়াত করে মিটিংয়ের দাওয়াত উঠাই নিছি গে, তারে এখান থেকে সালিশ পারে আবার তারা কইছে আমরা তারে আমরা সুযোগ দিব, সাত সাত এক সপ্তাহ সময় নিছে, এক সপ্তাহ পরে এই সালিশগুলা গেছে, কইছে আমি গ্রামের সাথে বইতাম না। আর যখন আবার সালিশের বৈঠক আইয়া কইছে, সালিশের বৈঠকটা তারা ঠিক আছে, তাই না দে তাহলে তো আমরা মারতে পারতাম না, দৌড়াইতে পারতাম না, তার ভাবে তা আছে, আমরা ভাবে আমরা আছি, তার উন্মুক্তভাবে সে চলবো, আমরা কোনো আধিপত্য নেই। এই লো এইটা। আর এখন যে কইছে আমরা তার রাস্তাঘাট বন্ধ করে লিছি, তারা যাইতেই দিই না, এটা আসলে মিথ্যা।
গ্রামবাসী বলছেন, অপরাধ ধামাচাপা দিতে পঞ্চায়েতের বিরুদ্ধে এই অভিযোগ তোলা হয়েছে। তারা সজল মিয়ার হত্যাকাণ্ডের ন্যায় বিচার দাবি করেন।